আমরা যাচ্ছি ঘুরতে খুব তাড়াতাড়ি, এই কয়েকটা দিনের মধ্যে যে ট্রলি পেরে নিয়েছি ওপর থেকে, আর এবারে এটাকে সব গুছিয়ে একদম ফুল প্যাক করে ফেলতে হবে, যাতে বেরোনোর আগে আর কোনো তাড়াহুড়ো না হয়, কোনো জিনিস ভুলে না যায়। এই একটা কিন্তু ভারী টেনশন থাকে কোথাও যখন ঘুরতে যাওয়ার থাকে, যে ব্যাগে সব কিছু নিয়েছি তো রাস্তায় বেরিয়েও মনে পড়তে থাকে, যতক্ষণ না মানে ট্রেন না ছাড়ছে, এইটা নিয়েছি, ওইটা নিয়েছি, সেটা নিয়েছি। ট্রেন ছেড়ে দেওয়ার পরে নো টেনশন, তখন আর কিছুই মাথায় আসে না, তখন শুধু ঘোরার চিন্তাই মাথায় আসে, এই তো এবারে ঘুরবো, কোথায় যাবো, কী খাবো, এইসব চিন্তা। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে এখানে আমাদের এই যে সব গপুর জামা কাপড় ধুয়ে মেলে দেওয়া হয়েছে। গপু সব জামা মোটামুটি এখানে ধুয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের গপুর নাইট ড্রেস, এইটা হচ্ছে নাইট ড্রেস, এইটা হচ্ছে প্যানু নাইট ড্রেসের সাথে, এইটার সাথে এইটা নিয়েছিলাম, ম্যাচ ছিল না এটার সাথে, তো এটার সাথে এইটা ম্যাচ করে নিয়েছিলাম। আর এগুলো সব জামা, অন্য কারো জামা কাপড় মেলা যাবে না, গপুর জামা কাপড় শুকাবে তারপরে নিজেদেরগুলো মেলতে পারবো। বলো
এইটা ধরো।
পড়া ধরবো। চাপাবো এবার রান্না, গ্যাস ধরে নিলাম। আজকে সকালে রান্না করি নাই, এখন এই যে রান্না চাপাচ্ছি। আজ রুটি ছাঁকনি দেখছো এখানে, কারণ হচ্ছে সকালবেলায় মেয়ের আজকে টিফিন বানিয়েছিলাম, রুটি রোল বানিয়ে দিয়েছিলাম পিনাট বাটার দিয়ে, রেখে দিলাম ছাঁকনি। এইখানে চাপাবো এখন আলু ভাজা। এই যে আলু কেটে নিলাম এখনই, আর অ্যালোভেরা এই যে মেয়ের ঘাড়ে এখন ঘষে দিচ্ছি, এই যে একবার ঘষে দিয়ে আসি, তা করতে কড়াইটা আমার গরম হোক। আগের থেকে অনেকটা উঠেছে, আগে আরও কালো হয়েছিল, এখন তো অনেকটা কমেছে। কড়াই আমার গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। ভয় লাগে যে এখন বাই চান্স যদি এক ফোঁটা জল ফল থাকে ব্যাস। আর এখানে যে আলু লঙ্কা হলুদ সব দিয়ে দিলাম। আলু ভাজার মধ্যে না একটু হলুদটা বেশি করে দিলাম, তাহলে ভাতটা যখন মাখবো একদম হলুদ হয়ে যাবে ভাতটা, ভালো লাগে, বেশ দেখতেই ভালো লাগে। কথাতেই আছে পেহলে দর্শনধারী ফের গুণ বিচারি। আলু ভাজা এখানে চাপিয়ে দিয়েছি। আর এখানে আজকে ভাজবো ডিম, তার জন্য এই যে পেঁয়াজ লঙ্কা নুন দিয়ে ভালো করে ডলে রেখে দিলাম, তাহলে না ডিম ভাজাটা খেতে খুব ভালো লাগে, বেশ পেঁয়াজগুলো নরম নরম হয়ে যায়। যাবো বলে এই যে গয়নাগাটিও সব বের করেছি, একটা ছিঁড়ে গেছিলো মানে খুলে গেছিলো, সেইটা উর্মিলাদির কাছ থেকে যে ঠিক করে আনলাম, এই যে এইটা খুলে গেছিলো। আর এইটা এইখানে লাগাতে হবে, উর্মিলাদি ভেবেছে হয়তো কানের, উর্মিলাদি কানের আংটা লাগিয়ে দিয়েছে, এটাতে কানের নাই, যে এরকম একটা আকুশি দিয়ে এইখানে এটা লাগিয়ে দিতে হবে। আর এই দুটো হচ্ছে কানের, এইটা আমি নিয়ে যাব ঘুরতে। কোনটার সাথে কোনটা পরবো সেটা আগে থেকে ভেবে চিনতে ম্যাচিং করে সব ব্যাগে ঠিকঠাক করে ভরতে হবে, নাহলে ঘুরতে চলে যাওয়ার পরে তখন আর কিছুই পাবো না হাতের কাছে, কারণ তো বাড়ির কাছে না যে বা বাড়িতেও নাই যে ভুলে গেছি চলো এখন আর একটা কিছু করে নিচ্ছি বা অন্য কিছু করে নেবো, সেটা তো হবে না।
যা নিতে হবে মনে করো আগে থেকে ব্যাগে ভরতে হবে। চলো এখানে রান্নাঘরে কাজ মোটামুটি শেষ, ডিম ভাজাটা হচ্ছে। আর একটা জিনিস খুঁজতে যেয়ে পুরো মাথা খারাপ হয়ে গেল, ঘেমে নিয়ে আমি এক হয়ে গেলাম। এইখানে জামা কাপড় দেখো সব জড়ো করে নিয়েছি, খুঁজেই পাচ্ছি না যেটা খুঁজছি। মানে হয় না মাঝে মাঝে যে চোখের সামনে থাকলেও পাই না, চোখে ধাঁধা লেগে যায়, আমারও মনে হচ্ছে সেরকমই হয়েছে। বাড়িতেই আছে, আমি কোথাও দিও না এই জিনিসটা, মানে একটা চুড়িদার সেটা নিয়ে যাবো বলে এখন খুঁজছি, সেটা আমি এখন খুঁজেই পাচ্ছি না, মাথা খারাপ হয়ে গেল, মনে হয় 1 ঘন্টা ধরে আমি খুঁজছি। আর আজকে দুপুরে খাবো, এই যে আমি খাবো পান্তা ভাত। কালকে ওই যে Mutton Biriyani খাওয়া হয়েছিল, ওরা খেয়েছিল, তো দুবেলা ভাত রান্না করেছিলাম, সেই ভাতটা থেকে গেছিলো, অতগুলো ভাত ফেলে দেবো, ওই জন্য আমি জল দেওয়া ভাত খাচ্ছি। আর মেয়েকে বলেছিলাম তো জেঠিমার কাছ থেকে একটুখানি ভাত নিয়ে আয়, ও উপর থেকে একটু ভাত নিয়ে এসছে, ওর একার মতনই, সেইটা দিয়ে ও খাচ্ছে। আর চলো হয়ে গেছে, ডিমটা নিয়ে চলে যাই। এই যে ডিমও হয়ে গেছে এখানে আমার, এই যে ও খাচ্ছে আলু ভাজা ডিম ভাজা দিয়ে ভাত, আর এখানে এই হচ্ছে আমার খাবার।
খাওয়া দাওয়ার পর থেকে একটা চুড়িদার খোঁজার জন্য গোটা ঘরবাড়ি সব তোলপাড় করে ফেলেছি, প্রত্যেকটা আলমারি তোলপাড় করে ফেলেছি। আর তার ফলাফল এই যে সমস্ত জামা কাপড় এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, এখন সেগুলো সব এই যে আবার ভাঁজ করে করে রাখতে হচ্ছে। এখন হয়ে গেছে সন্ধে, জামা কাপড় খুঁজতে যেয়ে এতটাই মাথা খারাপ হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, সে হুঁশও আমার নাই।
ফাইনালি আমি এতক্ষণে শান্তি পেলাম। এই আলমারিটা কম থেকে 3 থেকে 4 বার খোঁজা হয়ে গেছে।
এই যে সব জামা কাপড় ঘরে তুলে নিলাম, কারণ একটাও তো কিছু শুকায় নাই।
এই আলমারিটা দুবার তিনবার করে পুরো নিচে থেকে ওপর তালা খুলে খুলে লক করে রেখেছি, লক খুলে খুলে খোঁজা হয়ে গেল। কী জন্য না শুধু একটা চুড়িদারের উপরের পাটের জন্য। এই চুড়িদারটা খুঁজে পাচ্ছিলাম না, এই চুড়িদারটা নিয়ে যাবো, ট্রলি গোছাবো, তো এইটা ছাড়া আমার ট্রলিও গোছাতে ইচ্ছে করছে না, খুঁজে পাচ্ছি না। আমার মনটা এত খারাপ হয়ে গেছে যে আর বলার না, মনে হচ্ছে যে আমি কিছুই করবো না, মানে এত খারাপ লাগছে আমার মন। লাস্ট পর্যন্ত এই যে মেয়ের জামা কাপড়ের মধ্যে ছিল, ওগুলো কিন্তু খুঁজেছি আগে কতবার, কিন্তু তবুও পাই নাই। ফাইনালি এখন পেলাম খুঁজে, বাপরে বাপ, এতক্ষণে মনে শান্তি। আমি দেখো ঘেমে ভিজে গেছি। আর এইখানে দেখো জামা কাপড় বের করে আমি কি করে ফেলেছি সব, এইখানে আলমারি সব জামা কাপড় বের করে ফেলেছিলাম। এখানে এখন প্যান্টটা আছে, প্যান্টটা রাখলাম, এখন এখানে পড়ে গেছে এই দিক দিয়ে। এই যে চুড়িদারের প্যান্টটা, এই যে এই চুড়িদারটা খুঁজে পাচ্ছিলাম, এই যে প্যান্ট আর ওড়নাটা এই আলমারিতে ছিল, আর চুড়িদারটা ওইখানে ওই ইয়েতে ভরা ছিল মেয়ের আলমারির মধ্যে। আর এখানে ওর পাপার জামা কাপড়, এগুলো এখন দেখে নিতে হবে কোনটা কি নেবো না নেবো। যেগুলো নেবো মোটামুটি সেগুলো সব এইখানেই যে রেখে দিলাম, কালকে একবার ট্রাই করবো, তারপর সব ট্রলিতে ভরবো। আর ট্রলি ওই যে এইখানে সামনেই আছে। আমার জামা কাপড় সিলেক্ট হয়ে গেছে, এবারে <laughs> 4-5টা হবে, কমই হয়েছে,
ও হয়ে গেছে কটা? ওরে বাবা, 4-5টা, তারপর আবার কম।
হ্যাঁ তো কমই তো। হ্যাঁ হ্যাঁ, এবার দেখো তুমি কোনগুলো নেবে, তোমারগুলোর জন্য এখনও গোছাই নেই।
এইটা নিয়ে নে।
আসলে আমার জামাটা খুঁজে পাচ্ছিলাম না বলে সব তোলপাড় করে ফেলেছি, ওরগুলো এখনও ভরি নাই, যে আগে দেখুক কোনটা কি নেবে তারপরে ভরবো।
আমার সাদা জামাটা ছিল কোথায়?
কোন সাদা জামাটা?
ওই যেটা সাদা একদম।
মোটামুটি সব ভরা হয়ে গেল আলমারিতে। আর এই কটা বাছাই করে বের করা হয়েছে, এই কটা আর কি আমাদের নিয়ে যাওয়া হবে। আমার এই চুড়িদার খুঁজতে যেয়ে কোথাও তো বাকি রাখিনি এই বাড়িতে, সব জায়গায় খুঁজে দেখে নিয়েছি। তারপরে খুঁজতে খুঁজতে এই যে এইটা পেয়েছি, এইটাই কালকে না পরশু দিন বলছিল বের করে দাও, আমি বলছি আমার মনেই নেই আমি কোথায় রেখেছি। তারপরে খুঁজতে খুঁজতে এটাই যে হাতে পেয়েছি। ভালোই হয়েছে, একদিকে সুবিধাই হয়েছে। এটা মন্দিরে পাতার জন্য, মানে মন্দির ঠাকুর যেখানে বসবে সেইখানে পাতার জন্য। আগেই মিশো থেকে নেওয়া হয়েছিল।
জিনিসটা ভালোও দিয়েছিল, আর জিনিসটার সাথে একটা ইয়ে এসেছিলো, কি বলে লেখা এসেছিলো, দেখাচ্ছি তোমাদের।
এর মধ্যে দিয়েছি একটা হাতে লেখা message, dear customer, thank you for choosing this product, your satisfaction is our priority, if you are happy then please rate review the product, will be grateful for your rating, thank you.
We
আমি রেটিং সাথে সাথেই দিয়ে দিয়েছি। Good day.
কাটতে হবে, কেটে এটা একটু কেটে নিতে হবে, কাটলে কেটে এটাকে মাপ করে কেটে এটা আঠা দিয়ে লাগিয়ে নিতে হবে, তাহলে আরও বেশি ভালো হবে, মানে সেট হবে ভালো।
কেটে মানে মাপ করে নিতে হবে কত।
এটা দেখি।
বাজছে এখন 9:10, আর এই হচ্ছে আজকে রাতের ডিনার, ছাতু আর ওটসের শরবত। খেয়ে বলো কেমন হয়েছে। ছাতুর সাথে ওটস।
না, আমি এটা নেবো, এটা চামচ আছে।
রাতে হেলদি খাবার, কালকে Mutton Biriyani খাওয়া হয়েছে, ঠিক আছে। তোমার কি আলাদা করে নেমন্তন্ন করতে হবে?
ওদের খাওয়া হয়ে গেল, আর আমি তো রাতে কিছু খাবো না, চেষ্টা করছি না। এখন লাগাবো মুখে একটুখানি প্যাক, টক দই আর বেসন প্যাকটা শুকাতে হবে, শুকিয়ে তারপরে ধুয়ে টুয়ে নাইট ক্রিম লাগাবো।
এখন লাগিয়ে।
চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.